পানির সমস্যা মানে আমরা গরিবের গ্রাম, আমরা এরকম ক্যাশ ক্যাপিটাল নাই যে আমরা দ্রুত গতিতে কাজটা করি আমরা পানির সমস্যাটা সমাধান করবো। আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে ফয়সালা করে এটাতে আছে। মানুষের মাঝে মানুষের উচিল্লা।
সময় দর্শক, আমরা বর্তমানে আছি বর্তমানে আছি সুনামগঞ্জ জেলা জামালগঞ্জ উপজেলা মলয়পুর গ্রাম, দরবস থানা পড়ছে, আর সুখা ইউনিয়ন, আর এই মসজিদে ইমাম সাহেব হলো ওনার।
ধর্মপাশা থানা, এটা ধর্মপাশা সুকা ইউনিয়ন, কামাল আহমদ।
তো আমরা এখানে আসার উদ্দেশ্য হলো, আমার সাথে সম্মত ইমাম সাহেব আমার যোগাযোগ করছে যে ওনারা আজকে মনে হয় দু তিন মাস যাবৎ, তিন মাস হবে না, এই পানির জন্য উজু করতে পারতেছে না।
তিন মাস।
আর বিশেষ করে আপনারা জানেন আমাদের এই সিজনটা আসলে আমাদের প্রায় জায়গাতেই মানে পানির সমস্যাটা প্রচুর দেখা দেয়।
জি
প্রচুর দেখা দিলে তখন মুসল্লিদের উজু করতে বিরাট কষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম আজকে মলয়পুর গ্রামে এবং মসজিদে এখন যাব। সাথে আছেন আপনাদের প্রিয় আনোয়ার মামা আছেন। তো আমরা একসময় একটু মসজিদে যাই, চলেন।
জি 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 জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আচ্ছা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আপনার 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 জন্য হুজুর দোয়া করছেন মসজিদ।
না, আমরা ওদের হুজুর আলাপ করছো
না, আমরা ইমাম সাহেব আমার সাথে প্রায় যোগাযোগ করতে চেষ্টা করতেছে, আলহামদুলিল্লাহ।
জি জি আমরা খুব এই মনে করুন আমরা অসহায়, অসহায়, আমরা বিশ ত্রিশ পঁয়ত্রিশটা ঘর এই
এরপরে আমার
বেশি বছর পানি অভাব।
কষ্ট করে আমরা।
তো বিশেষ করে আপনি আলহামদুলিল্লাহ পানির সমস্যা যেটা,
জি
জি
এটা আপনার দোয়া ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে আশা করি।
আচ্ছা
আচ্ছা
তো এই সমাধানের জন্য এই ঢাকা থেকে যে আমার এক ভাই আছে, এই সাব্বির আহমদ ভাই, তো আলহামদুলিল্লাহ উনি আপনার যে টিউবওয়েলের যে খরচাটা বহন করবো না, কথা
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝছেন?
জি
আচ্ছা
তো আমি আজকে আসলাম সরজমিনে দেখার জন্য, ঠিক আছে?
জি
দু একদিনের ভিতরেই আমি দিকে যাও, তো দু একদিনের ভিতরে ইনশাল্লাহ কাজ ধরে ফেলবো।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা হুজুরের দয়া, আপনার দয়া, আমরা গরিব মহল্লা, আমরা
এই যে মসজিদটি পাশে, এই যে মসজিদটি, এই মহল্লাটা বেশি একটা গণনায় মনে হয়। আপনার কত করে মহল্লা এখানে?
আটত্রিশ ঘর।
আটত্রিশ গড়।
আটত্রিশ। মসজিদটা মনে হয় কোনো কোম্পানি দিছে না?
জি,
জি জি
হ্যাঁ, আচ্ছা যাক, এই যে অবস্থা আজকে ওনারা তিন মাস যাবত পানির জন্য।
ওই ওই দেখেন হুজুর গাং, ওই গাং রুয়া,
রুয়া
জি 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 দেখছি নদীর মধ্যে গঙ্গার মধ্যে লোয়া লাগাইছে,
রুয়া
রোয়া লাগে।
মানে গাং শুয়ে গেছে।
রুয়া দেখাই
এই গাং দুই তিন কিলোমিটার তো ব্যাগটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বাবা এইদিকে করো। আর তা আমার আপন বোন জামাই তাকে মনে হয় সামনে মসজিদে।
এই যে মসজিদে, মসজিদে এই মসজিদে থাকে আপন।
এই মসজিদ
হ্যাঁ,
দেখছেন এই যে একদম পানি নাই, সব
মোটর নিচে নামায় ওখানে উঠে না।
না ওখানে যে কষ্ট করতেছে হুজুরে,
একদম শুকিয়ে গেছে, আপনারা দেখতেছেন।
না পানি উঠে না তো।
এই হুজুরে
গিয়ে বেচে নিয়ে পানি আনে।
আসলে আল্লাহ এই কষ্ট করতেছেন,
না টিউবওয়েল দেউন নি আপনার কোন?
দেন আল্লাহ দিলে হ্যাঁ আমরা লাগিয়ে দোয়া করবো
আচ্ছা
জি জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওনার টিউবওয়েল দিব কেটা? সাব্বির ভাই দিব।
হ্যাঁ জি
সাব্বির দোয়া করবেন না আপনি?
হ্যাঁ দোয়া
অবশ্যই অবশ্যই
তো আপনার কাছে ওনারা দোয়া চাইছে, আর কিছু না।
করবো।
জি ইনশাআল্লাহ
অবশ্যই অবশ্যই
আপনারা সবাই খাস করে
আমরা তো দোয়ার মান আপনি
অবশ্যই অবশ্যই।
দোয়া করবেন সাব্বির ভাইয়ের জন্য। ওনারা আলহামদুলিল্লাহ আরও অনেক কাজই করে, শুধু এটা না, অনেক কাজই আলহামদুলিল্লাহ করতেছেন।
আল্লাহ আপনার দেওয়ানের মালিক সাব্বির ভাই, এটা আমরা দোয়া করি।
মসজিদের ভিতরটা দেখতে পারেন খালি সব কিছু আর আমরা ঠিক মতো খেতা বালিশ হই নাই ঘুমাই।
আর আমরা হুজুর, আমরা আমরা হুজুরা উসিল্লা আপনার তিন পরিচয় আপনার সাথে, এটা আমরা হ্যাঁ এটার জন্য
মামা এদিকে আসেন।
আল্লাহ রহমত করছে।
আমরা।
তো
খেলার দ্বারা যাবো।
আচ্ছা যাই না না দর্শক দর্শক আমরা দেখতে পারতেছেন যে টিউবওয়েলের যে পরিস্থিতি। তো আলহামদুলিল্লাহ ইমাম সাহেব হুজুর দু একদিনের ভিতরে কিন্তু কাজ চলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ইনশাআল্লাহ।
আপনারা সবাই কাজ করে ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর বিশেষ করে যদি এখানে আপনার আশেপাশে মানুষ পানির জন্য কষ্ট করে, ওনাদেরকে আপনার পানি ব্যবস্থা করে দিয়ে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যদি একটা লাইন দিয়ে দেন তো আশেপাশে ঘর যারা আছে পানি খাইতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক
হ্যাঁ ঠিক আছে।
অনেক সময়
আছে।
এখান থেকে পানি নিয়ে খাই, এখান থেকে পানি খায়,
মহিলারা কিন্তু এখানে
আমরা পানি নাই দিকে খাই, আমরা এখান থেকে ঘুরে।
এখান থেকে পানি খায় না দেখতে না আরো দুইটা
হ্যাঁ
না, আমি করে যেহেতু এটা মসজিদের পরিবেশ, তো অনেক মহিলা কিন্তু আসতে পারবে না, তো একটা
টিউবওয়েল আছে নষ্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
লাইন দিয়ে একটু দূরে দিলে সুবিধা হবে বেশি।
কল আরো দুইটা আছে, ওই একটা তো পানি উঠে না,
আচ্ছা
না, এই যে হুজুর যে কথা বলছে, একটা লাইন দিয়ে দিলে।
আরো দুইটা আছে।
হ্যাঁ
যদি একটা লাইন দিয়ে দেন তাহলে আশেপাশে যে ফ্যামিলিগুলো আছে ওনারা আলহামদুলিল্লাহ সুন্দর পানি খাইতে পারবো,
আচ্ছা আচ্ছা
জি জি
ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো দেশবাসী সবাই দোয়া করো, বিশেষ করে যে সাব্বির ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা
অবশ্যই অবশ্যই
অবশ্যই অবশ্যই
যেন ওনার দানকে কবুল করেন,
আল্লাহ আল্লাহ যেন ওনাকে ব্যস্ত করবো আর ওনার জন্য আমরা
ইনশাআল্লাহ সাব্বির ভাই আমরা দোয়া করবো,
ব্যবসা ব্যবসা ব্যবসা
আচ্ছা
আল্লাহ আয়াত দেখ আর
ওনাকে
ওনার পরিবারের জন্য দোয়া করবেন।
কাজ করার সুযোগ সুবিধা গরিবের দেওয়ার সুযোগ সুবিধা করে দেখ, আর এন্টার ফ্যামিলিতে দোয়া করবো।
তো আর আলহামদুলিল্লাহ এটা শুধু এটা না, এটা পরে পরবর্তী আমাদের এই কোকাবসী গ্রামে একটি মসজিদ, আত্মাপাড়া গ্রাম আছে, ঠিক আছে, একটা টিউবওয়েল বসাবো।
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
বাবা সবাই ভালো থাকবেন এই কামনা করি। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।